আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি খুবই মজার একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো মটরশুঁটি ভর্তা রেসিপি। এই ভর্তাটি কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই মজার লাগে, আর যাকেই খাওয়ান না কেন সেই পছন্দ করবে। আর এইরকম বৃষ্টি ভেজা দিনগুলোতে আর কি সকালবেলা যদি গরম গরম ভাতের সাথে এইরকম ভর্তা থাকে তাহলে কিন্তু পাতে আর কিছুই লাগে না। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। ভর্তাটা করে নেওয়ার জন্য প্রথমে একটা কড়াইতে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর এক বাটি পরিমাণ দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা দেবার পরে আমি এক চামচ মতো লবণ দিয়ে দিলাম, আর কি পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন, যে যেমন লবণ খান। এখন লবণটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু মেশানো হয়ে গেলে আর কি আমি এখন একটা ঢাকনা চাপিয়ে সেদ্ধ করে নেব বেশ কিছু সময় ধরে। কিছুক্ষণ সেদ্ধ হবার পরে আমি ঢাকনাটাকে উঠিয়ে নিলাম আর দেখতে পাচ্ছেন কতটা বলক এসে গেছে, কেমন হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দশ পনেরোটা কাঁচামরিচ। একটু ঝাল বেশি খেতে চাইলে আপনারা কাঁচামরিচটা বেশি করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি মোটামুটি দিয়েছি। এখন ঢাকনাটাকে আবারও চাপিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। এই পর্যায়ে পানিটা কিন্তু শুকিয়ে এসেছে, নিচে হালকা একটু পানি পানি আছে, এটা আমি একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে শুকিয়ে নিচ্ছি আর কি। একটু সময় দিয়ে একটু ধরে আর কি নাড়াচাড়া দিয়ে দিয়ে এটাকে শুকিয়ে নিতে হবে। পানিটা শুকিয়ে আসলে এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে। এটা আমি একটু সময় ধরে ভাজা ভাজা করে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটু সময় ধরে লালচে লালচে করে ভেজে নিয়ে নিয়েছি। এভাবে ভেজে নিলে কিন্তু এর টেস্টটা বেড়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন এই মটরশুঁটিগুলোকে আর কি প্যান থেকে উঠিয়ে নিয়ে নিচ্ছি। তো আমি এভাবে উঠিয়ে নিয়ে নিয়েছি, আপনারা যেভাবে খুশি আর কি চামচ দিয়ে যেভাবে খুশি উঠিয়ে নেবেন। এখন আমি ওই প্যানটাতেই আর কি কিছু পেঁয়াজ আর কি তিন চারটা পেঁয়াজ দিয়েছি আর হাফ বাটি পরিমাণ রসুন দেখতে পাচ্ছেন আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এইভাবে দিয়ে দিলাম কোয়া করে। তো এগুলোকে হালকাভাবে একটু ভেজে নেব, অল্প হিটে আস্তে আস্তে করে একটু ভেজে নেব। দেখতে পাচ্ছেন হালকাভাবে এটাকে আমি ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমার ভেজে নেওয়া কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন রসুন আর পেঁয়াজগুলো লালচে লালচে হয়ে এসেছে। আমি এখন প্যান থেকে উঠিয়ে নিয়ে নিচ্ছি। প্যান থেকে উঠিয়ে নেবার পরে দেখুন মটরশুঁটিগুলো এবং পেঁয়াজ মরিচ ভেজে নেওয়াগুলো। আর এখন আমি চলে যাব বেটে নেবার জন্য আর কি। আমি এখন এইগুলোকে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও আর কি ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি শিলপাটায় বেটে নেব আর কি ভর্তাটা সুস্বাদু করার জন্য। দেখতে পাচ্ছেন আমি মিহি করে আর কি খুব সুন্দর করে বেটে নিয়ে নিয়েছি। আর এই যে বেটে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ভর্তাটার আসল লুকস।
কতটা লোভনীয় হয়েছে আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন। এই ভর্তাটা কিন্তু খেতে খুবই মজার হয়েছে, রীতিমতো আঙুল চেটে খাবার মতো। আর এই ভর্তাটা করে আপনি যাকেই খাওয়ান না কেন সেই পছন্দ করবে। চাইলে কিন্তু আপনারাও বাসায় এইভাবে ভর্তা বানিয়ে পরিবেশন করে দেখতে পারেন, আপনাদেরটাও মজার হবে। আজকের ভর্তাটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছি, এত মজার লেগেছে বলার বাহিরে আর কি। আমার তো এই ভর্তাটা ভীষণই পছন্দ হয়েছে, আশা করছি আপনাদেরও অনেক অনেক ভালো লেগেছে আমার তৈরি করে নেয়া আজকের মটরশুঁটির ভর্তাটা। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পারে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক দেখে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এইরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।